ঘরের বউ মোবাইল আরেকজনের সাথে কথা বলে। বাংলাদেশে অনেক নজির আছে, অনেক ইতিহাস আছে, স্বামীকে বিবি ফকির করে আরেক বেগানা পুরুষের সাথে উদাও, কিন্তু যেতে নিয়েছে ওই নারী বুঝে না, কারণ শয়তান তাকে ধোকা দেয়, সে তাকে ভোগের পণ্য মনে করে নিয়েছে।
ঠিক।
সবচেয়ে বড় কথা, তার কাজই হলো প্রতারণা করা। সে তোমার স্বামীর টাকাগুলো আত্মসাৎ করার জন্য তোমার প্রেমে পড়েছে, ঠিক কিনা বলে? বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলি, স্ত্রীরা কেমন করে স্বামীর হক আদায় করবে আমার নবীজি জানিয়ে দিয়েছেন। কোন নারী যদি চুলার উপর দুধ বসানো থাকে, কি থাকে?
দুধ বসন থাকে।
কোন নারী যদি দুধ রান্না করা অবস্থায় থাকে রে, কি করা অবস্থায়? দুধ রান্না করা অবস্থায় দুধ যদি চুলার উপরে থাকে, ঠিক এই মুহূর্তে যদি স্বামী তাকে ডাকে, আমার নবীজি বলছেন চুলার উপরে দুধ রেখে তুমি স্বামীর ডাকে চলে যাও। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বলে হুজুর, দুধের কথাটা কেন বললেন? কিসের কথা? দুধের কথা কেন বললেন? আমরা যা কিছু বন্ধু রান্না করি, এর মধ্যে সবচেয়ে রিক্সের রান্না হলো দুধ। দুধ সব কিছুকে উতরাইলে ধামা চাপা দেওয়া যায়, থামানো যায়, কিন্তু দুধ উতরাইলে আর পাতিলে রাখা যায় না, তাৎক্ষণিকভাবে পড়ে পড়ে ছাই হয়ে যায়। আমার নবীজি এই জন্য বলেছে, দুধ যদি তোমার চুলার উপর থাকে, তারপরেও স্বামী ডাক দিলে তুমি দ্রুত চলে যাও, স্বামীর ডাক তুমি বিলম্ব করো না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নারীদেরকে মনে রাখতে হবে, ও বন্ধু, নারীদেরকে মনে রাখতে হবে, the wife's paradise under the feet of the husband. প্রত্যেকটা নারীর জান্নাত হলো তার স্বামীর পায়ের নিচে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কিছু কিছু বেয়াদব মহিলা আমারে কয়, হুজুর এটা কোন ধরনের কথা কইলেন, আপনারা পুরুষ দেখে কি আপনারা দাম এত বেশি নি? আপনি যদি বলেন স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত, আমি কই আপনি এত বোকা, আপনি এত স্টুপিড কেন? মূলত বন্ধু স্বামীর পায়ের নিচে জান্নাত নয়, মূলত জান্নাত হলো স্বামীর সন্তুষ্টিতে। সুবহানাল্লাহ বলে না কেন? আরো জোরে বলেন না কেন? আরো জোরে। তো স্বামীর সন্তুষ্টি অর্জন করলে এটা কি পা বাদ যায়নি? কথা কয় না, পা বাদ দিয়ে স্বামী কোন যাইব? হ্যাঁ, পা কি বাদ যায়? কথা বলেন, পা বাদ যায়? পায়ের কথা কইলে তুমি এত রাগ হও কেন? এই নারীদেরকে বলা যায়, আমার নবীজি বলেছেন আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা দেওয়ার বিধান থাকতো, আমার রাসূল বলেছে, আমি নবী বলতাম প্রত্যেকটা স্ত্রী তার স্বামীকে সেজদা দাও। একটা নারীর জীবনে সবচেয়ে বড় অলংকার হলো তার স্বামী। আর তুমি স্বামীর পকেটের টাকা চুরি করে বাবার বাড়ি পাঠাও, বিপদে পড়লে আইনা আব্বার বাড়িতে আনছে কি ঠিক মতো না দিলে খবর আছে?
ঠিক।
আছে না নাই? আরে জোরে বলেন, আছে নাই? এমন নারী আছে না? বলে হুজুর আপনি এত কথা জানেন কেমনে? কিতাব থেকে শুনছি। শোনেন এবার, আমার রাসূলের জামানায় শোনেন, শিক্ষা নেন। আজকে মা বোনদেরকে বলবো, ও সাতবাড়িয়া গ্রামের আমার মা বোনেরা সবাই শোনো, তুমি টাকা দাও, সমস্যা নাই, স্বামীকে বলো, স্বামী গো আমার বাবার সমস্যা যদি থাকে, ভাইয়ের সমস্যা, আমার ছোট বোনের সমস্যা, তুমি তো জানো তোমার স্বামী অত্যন্ত অনেস্ট, ঠিক কিনা বলে? তোমার স্বামী না করবে না। আর তোমার স্বামীর যদি দেওয়ার সক্ষমতা না থাকে তাহলে তুমি কেন চুরি করে ট্রান্সফার করবা?
ঠিক।
কথা বলেন না কেন?
ঠিক।
বন্ধুরে আমার, আমার দিকে তাকান। কোন বিবিকে, আমি ওই জায়গায় আসতেছি, কোন বিবিকে রাতের অন্ধকারে স্বামী সারাদিন পরিশ্রম করলো, ক্লান্ত শরীর নিয়ে বিছানায় চলে গেল। হাদিস শরীফ, আমার নবীজি বলছেন, স্বামী বিছানায় যাওয়ার পরে বিবিকে আদর করে ভালোবেসে কাছে ডাকলো, কিন্তু বিবি অন্যের প্রেমে সাঁতার কাটে। স্বামী ডাক দেওয়ার পরে বন্ধু মুখটা উল্টো দিকে ঘুরাইয়া দিল, আর স্বামীর কলিজায় এত ব্যথা পাইল রে। ও বন্ধু, স্বামী দ্বিতীয়বার কষ্ট পেয়ে আর তাকে ডাকলো না। আমার নবীজি বলেছেন, স্বামী তোমাকে কাছে ডাকলো আপন করে, তুমি তার ডাকে সাড়া দিলা না। ও নারী সম্পর্কে আমার নবী বলেছে কেমন করে স্বামীকে মূল্যায়ন করতে হবে শোনো। আমার নবীজি বলছেন, তুমি যখনই স্বামী কথাটাকে ওভারটেক করে মুখটা উল্টো দিকে ঘুরিয়ে দিলা, তখন থেকে বন্ধু ওই লানতের ফেরেশতা ওই নারীকে লানত কন্টিনিউ দিতে থাকে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এখন অনেক স্বামী এরম আছে না, অনেক স্ত্রী এমন আছে না, আছে না নাই?
আছে।
কথা বলেন না কেন?
আছে।
নারীরা স্বামীর কথা ছেড়ে এই বাড়ি থেকে ওই বাড়ি যেতে পারবে না। কি করতে পারবে না? ওই বাড়ি থেকে ওই বাড়ি যেতে পারবে না। স্বামীর অনুমতি ছাড়া স্বামীর পকেটের বা স্বামীর ঘরের সম্পদ চুরি করে বাবার বাড়ি পাঠাতে পারবে না। মদিনাতুল মুনাওয়ারার ছোট্ট একটা ঘটনা বন্ধু আমি আপনাদেরকে বলি। এক বুড়িমা তার মেয়েকে বিয়ে দিল। বিয়ে দেওয়ার পরে বন্ধু স্বামী পৃথিবীতে আছে, মেয়েটা মারা গেল। মারা যাওয়ার পরে বেশ কিছুদিন চলে গেল, কবরে সেই রইল। কবর বন্ধু অতিবাহিত করতে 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 হঠাৎ করে একদিন গভীর রজনীতে ওই বুড়িমা অ বন্ধু দেখতে পাইল তার মেয়েটার এদিক তাকান, তার মেয়েটার মাথার মধ্যে বন্ধু লোহার পেরেক বসানো হচ্ছে। কিসের পেরেক?
লোহার পেরেক।
হাত দুটির মধ্যে বেরি পড়ানো আছে, পায়ের মধ্যে বেরি পড়ানো আছে। মেয়েটাকে প্রশ্ন করলো, মা তোমার এই অবস্থা কেন? মা কেন জানি জানো না, আমি আমার স্বামীর কথা অমান্য করে কত চিন জায়গা ঘুরেছি, স্বামী জানে না। আমার এই হাত দিয়ে আমি স্বামীর পকেটের, স্বামীর ঘরের কত কিছু চুরি করে বাবার বাড়ি পাঠাইছি। স্বামীর পকেট থেকে নিলে বন্ধু চুরি হয় না, স্বামীর ঘর থেকে নিলে চুরি হয় না, অপরাধ হয় না। কিন্তু বড় অপরাধ হলো রে, এটা নেওয়ার পরে বাবার বাড়ির বলে স্বামীকে প্রেসার ক্রিয়েট করা। কথা কয় না কেন?
ঠিক।
তার সহধর্মিণী তো তারটা নিবে 16 আনা অধিকার। স্বামীর উপর যেমন স্ত্রীর অধিকার, স্ত্রীর উপরও স্বামীর অধিকার আছে। কিন্তু তুমি নিয়ে যাও, এটা দোষের নয়। কিন্তু সবচেয়ে বড় দোষ হলো বাবার বাড়ি থেকে আইনা আবার স্বামীকে ছোট করেছো, তার কলিজায় আঘাত দিয়েছো।
এবার ঘুম ভেঙে গেল, সকাল হলো, স্বামীর কাছে চলে গেল। কি করলো? স্বামীর কাছে চলে গেল, বাবা আমার মেয়েটা তোমাকে অনেক কষ্ট দিয়েছে গো বাবা, তুমি ক্ষমা করে দাও। এবার ওই স্বামী ডেকে বলল, আমি আপনার মেয়েটাকে কোনোদিন আমি ক্ষমা করব না। কেন গো, কেন গো? আপনার মেয়েটা আমাকে এই জীবনে সুস্থ থাকতে দেয়নি, সে আমার জীবনটাকে শেষ করে দিয়েছে। এবার বুঝতে পারলেন ওই বুড়িমা স্বামী তার স্ত্রীকে ক্ষমা করবে না। এবার সোজা দৌড় দিলেন প্রাণের নবীজির কাছে। নবীজির কাছে চলে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই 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 ঘটনা। আমার নবীজি মেয়ের স্বামীকে ডাকলেন। ডাকার পরে আমার নবী এসে বললেন, তুমি তো ওই মেয়েটার স্বামী, তুমি যদি ওই মেয়েটাকে আল্লাহর ওয়াস্তে আল্লাহর সন্তুষ্টির জন্য যদি তুমি ক্ষমা করে দাও, আমার আল্লাহ তোমাকে আপন করে নিবে, ক্ষমা করে দিবে। বলতে দেরি রে, প্রাণের নবীজির জবান মোবারকের কথা, ওই মহিলাকে সঙ্গে সঙ্গে তার স্বামী কবুল করে নিল। আমার নবী বন্ধু জানতে পারলো, ক্ষমা করে দেওয়ার কারণে ওই মেয়েটাকে আমার আল্লাহ জাহান্নাম থেকে পরিত্রাণ দিয়ে জান্নাতি করে দিয়েছে। তার মানে আযাব বন্ধ মুক্ত হয়ে গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে। আপনারা যারা মুরব্বীরা আছেন, মুরব্বী আমার দাদাভাই যারা আছেন, আপনারা কি আগের যুগে দেখছেন না রাজা বাদশাহ বা অনেক ধনী মানুষরা তার বিবিকে বাইরে আসতে দিত না? বাড়িতে কি রাখতো? দাসী রাখতো, রাখতো কিনা? বাদী রাখতো কিনা? আপনারা শোনেন নাই? আমিও দেখেছি আমাদের এলাকায় এখনো আছে বন্ধু, কাজের বউ আছে, মেয়েরা ঘর থেকে মহিলারা বার হয় না। আমার নবীজির জামানায় ও বন্ধু, কোন নারী যদি স্বামীকে মূল্যায়ন করতে পারে, ওই নারী তার জীবন কত ধন্য হয়ে খেয়াল করেন। মদিনাতুল মুনাওয়ারায় এমন একজন স্বামী তার বিবিকে কি করলেন, পর্দায় রেখে সব ভরণ পোষণ যতদিন থাকবে দিয়ে গেল। স্বামী অর্ডার করে গেল, বিবিরে আমি চলে যাই, ফিরে না আসা পর্যন্ত তুমি আমার গৃহ ত্যাগ করো না, যত বিপর্যয় আসুক তুমি বের হইও না। নবী স্বামী চলে দিয়ে গেলেন, কাজের লোক দিয়ে চলে গেলেন। যাইতে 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 বন্ধু দিন অতিবাহিত হয়ে গেল। এইভাবে করতে করতে সময় বন্ধু পার হয়ে গেল। হঠাৎ করে একদিন মেয়েটার কাছে খবর আসলো। খবর হলো কি, তোমার বাবা সিরিয়াস অসুস্থ, দেখতে যেতে হবে। এবার মেয়েটা কি করলেন, বাবার অসুস্থতার খবর শুনে কিন্তু যায় নাই। মেয়েটা খবর পাঠালেন প্রাণের নবীর কাছে, আমার স্বামী এইভাবে নিষেধ করে গিয়েছে, আমি এখন যেতে পারবো কিনা। আবার নবীজির কাছে যখন খবর জানতে চাইলেন, নবীজি জানিয়ে দিলেন, না না না, স্বামী যদি শক্ত নির্দেশনা দিয়ে থাকে তুমি যেতে পারবা না। ওই মেয়েটা বলল, একদিকে আমার স্বামীর নির্দেশনা, আরেকদিকে আমার প্রাণের নবীর নির্দেশনা, আমি কি করব না, আমি গৃহ ত্যাগ করব না। বন্ধু এমনি করে করে চলতে লাগলেন, কিন্তু এখনো তো স্বামী বাড়ি ফিরে আসলো না। দেখতে দেখতে সময় পার হয়ে গেল। একদিন হঠাৎ করে বন্ধু বাবার মৃত্যুর খবর চলে আসলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাবার মৃত্যুর খবর যখন চলে আসলো বন্ধু, এবার কি করলেন? খবর আসার পরে আবার প্রাণে নবীর কাছে খবর জানতে চাইলেন। আমার নবীজি খবর পাঠালেন, না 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 বাবা, স্বামী যদি না চায় যেতে পারবে না বন্ধু। মেয়েটা যেতে পারলো না, বাবার কাফন দাফন হয়ে গেল। এবার রাত যখন হয়ে গেল, আমার প্রাণের নবীর কাছে খবর চলে আসলো, হাবিব হাবিব গো, আপনি জানিয়ে দেন, ওই নারীর কাছে খবর পাঠিয়ে দেন। একদিকে সে কোরআন হাদিসের প্রতি মূল্যায়ন করেছে, কারণ সে তার স্বামীর কথা মেনেছে। আর একদিকে নবী গো, আপনি নবীর জবানকে মূল্যায়ন করেছে, আপনার কথা মেনেছে, স্বামীর কথা মেনেছে। এই মেয়েটার এই তাকওয়ার কারণে, প্রেমের কারণে, মান্য করার কারণে আমি আল্লাহ তার বাবার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিয়ে আমি তার বাবার জন্য জান্নাত বরাদ্দ করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
আপনাদেরকে বলে দেয়, কোন স্ত্রী যদি মারা যায় কি করে? আমি যদি বিবির কথাটা মনে করে একটা ফোঁটা চোখের পানি ফালায়, কয় ফোঁটা?
এক ফোঁটা।
নবীজি বলেছেন একটা ফোঁটা চোখের পানি যদি কোনো বিবি মারা গেলে স্বামীর চোখ থেকে একটা ফোঁটা চোখের পানি পড়ে, আরে আমার জীবন সাথী চলে গেল, আমি একলা কিভাবে চলবো, একটা চোখের পানি যদি ফালাতে পারে, আমার নবীজি বলেছেন ওই নারীর খুশনসিব, তার জন্য জান্নাত বরাদ্দ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন না, আর জোরে বলেন না। এখন আপনারা মনে মনে বলবেন, হুজুর হুজুর গো, এখন তো মেয়েও বেদ্যপ জামাইও বেদ্যপ, কি করব? যেটা হয়ে গেছে হয়ে গেছে, আমি অতীতকে টেনে আনবো না। তবে আজকে থেকে আমি আপনাদেরকে বলে দেই, মেয়ের জন্য ভদ্র ছেলে, মেয়ে ছেলের জন্য ভদ্র মেয়ে, নামাজে ফরেজগার কর্মটা ছোট করলেও এমন ছেলে মেয়ের সাথে প্রেমের ডুরি লাগাইয়া দিবেন, স্বামী স্ত্রীর বন্ধন হবে অত্যন্ত মধুময়, তাদের মাধ্যমে সন্তান হবে অত্যন্ত ধার্মিক। জোরে জোরে কোন ঠিক না ব্যাঠি?
ঠিক।
আরো জোরে। বুঝতে পারছেন আমার কথা? বুঝতে পারছেন? আল্লাহ আমাদের সবাইকে বুঝদান করুক, সকালে বলুন আমিন।
আমিন।
এই মাহফিলটা কিন্তু আমরা ইমানদার হিসাবে আমরা মুসলমানের মৌসুমি একটা উৎসব, ঠিক কিনা বলেন? কি মৌসুমি একটা অনেক বড় একটা উৎসব। এই উৎসবটাকে কিন্তু আমরা এখন উৎসবমুখর পরিবেশ হিসাবে কিন্তু এটাকে এখন আর আমরা দেখতে পাই না। আমরা এটাকে এখন দেখতে পাই একটা শুটিং স্পট হিসাবে। কে হিসাবে? মনে হয় যে শুটিং স্পট, আমরা এখানে শুটিং দেখতে আসছি। কি দেখতে আসছি? শুটিং দেখতে আসছি। আমাদের কাছে এরকমই মনে হয়, কিন্তু এটা আসলে শুটিং স্পট নয়, এটা একটা ক্লাস। এটা কি? এটা একটা ক্লাস এবং গুরুত্বপূর্ণ একটা ক্লাস, মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক কিনা বলেন? এই জায়গাটা আমরা নিজেদেরকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য যে ইনস্ট্রাকশন প্রয়োজন সেগুলো আমরা এখান থেকে নিতে পারি। কি নিতে পারি? এখান থেকে আমরা নিতে পারি, ঠিক কিনা বলেন? আমরা এই জায়গাটা থেকে কিভাবে ভয় করতে হবে, কিভাবে তাকওয়া অবলম্বন করতে হবে, আমরা সে শিক্ষাটা, সে টিচিংটা আমরা এখান থেকে নিতে পারি। এবং যেই প্রেমের ডুরি লাগিয়ে আমরা আল্লাহ এবং আল্লাহর হাবিবকে আমরা আপন করে পেতে পারি, সেই প্রেমের ট্রেনিং আমরা এখান থেকে নিতে পারি। পারি কি পারি না? কথা বলেন। কিন্তু এটা আমরা কখন নিতে পারবো? যখন আমাদের মানসিকতাটা ওই রকম হবে, তখন কিন্তু আমরা সেটা নিতে পারবো, ঠিক না ঠিক? আমরা যখন আমাদের মানসিকতাটাকে কি করতে পারবো, অ্যাক্টিভ করতে পারবো, তখন আমরা এখান থেকে আমরা সেই শিক্ষাটা আমরা নিতে পারবো। অন্যথায় কিন্তু আমরা এখান থেকে কিছুই নিতে পারবো না। আমি আপনাদেরকে বলি, এটা আমি প্রায় ওয়াজেই বলি, প্রায় প্রোগ্রামে আমি এই কথাটা বলি। সেই কথাটা হলো, প্রত্যেকটা পার্সন ডবল পার্সন, আমরা কিন্তু কেউ সিঙ্গেল নই। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, রাত কিন্তু বেশি হয় নাই, মাত্র 10টা পার হলো, হয়েছে কিনা? এই তো মাত্র 10টা পার হলো, রাত কিন্তু এখনো বেশি হয়নি, ঠিক কিনা বলেন? আমার দিকে তাকান। আপনারা এই মুহূর্তে আপনারা সবাই আমার স্টুডেন্ট, এটা কি মানতে পারবেন? আপনারা ভাবতে পারবেন যে আমরা এখন সবাই এখানে ছাত্র, আমার বাবার বয়সী, চাচার বয়সী, আমার স্টুডেন্টদের বয়সী, আপনারা বিভিন্ন বয়সের বিভিন্ন ক্যাটাগরির লোক এখানে আপনারা অ্যাটেন্ড করেছেন। তা আপনাদেরকে ওই কথাটা মনে রাখতে, এখানে বসেন না কেন? এখানে বসেন। তো আপনারা কি মনে করতে হবে, এটাকে একটা ক্লাস মনে করতে হবে। এই কারণে আপনাকে ক্লাস মনে করতে হবে, কারণ একজন হক্কানি আলেমের সামনে বসা মানে রাসূলের সামনে বসা।
সুবহানাল্লাহ।
জানেননি এটা আপনারা? জানেন? আল্লাহ রাব্বুল আলামিন হাদিস শরীফের মধ্যে আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে, রাসূল বলেছেন, যেই ব্যক্তি রাসূলের আনুগত্য করলো সে যেন আল্লাহর আনুগত্য করলো, যে রাসূলের অবাধ্য করলো সে যেন মূলত আল্লাহর অবাধ্য করলো।
সুবহানাল্লাহ।
এটা ফার্স্ট স্টেজ। সেকেন্ড স্টেজে এসে আল্লাহ রাসূল বলতেছেন, যে আমার আমিরের আনুগত্য করলো সে যেন আমি নবীর আনুগত্য করলো, যে আমার আমিরের অবাধ্য করলো সে যেন আমি নবীর অবাধ্য করলো।
সুবহান
তাতে কি বুঝাইলো, বিষয়টা কি দাঁড়ালো? আপনি যদি রাসূলকে ভালোবাসেন, আল্লাহকে ভালোবাসা হয়ে যায়। আর হক্কানি কোনো আলেম বা হক্কানি আল্লাহর কোনো অলিকে ভালোবাসলে রসুলকে ভালোবাসা হয়ে যায়। সুবহানাল্লাহ।
কিন্তু এখন দেখবেন আমাদের দেশে কিছু কাঠমোল্লা বের হয়েছে। কাঠমোল্লা বুঝেননি? যাদেরকে জাতের কাঠ দিয়ে বানাই না, এদেরকে মাদার গাছ দিয়ে বানাইছে, যেটা কোনো কাজে লাগে না।
লাগে না,
ওই কাঠ দিয়ে বানাইছে যে মোল্লাগুলো, এরা এখন বলে যে আল্লাহর ওলিদের দরকার নাই, আলেমদের দরকার। আচ্ছা আপনারা বলেন, বাড়ি বানালে কি ইঞ্জিনিয়ার লাগে না?
নাউজুবিল্লাহ। লাগে
বাড়ির জন্য কি আপনি ফ্লেরিং করতে কি ডাক্তার দিলে হবে?
জি না, জি না।
কথা বলেন। আবার আপনার বাচ্চাকে আপনি একজন টিচার বানাবেন, প্রফেশনালি সে টিচিং দিবে। আপনি যদি টিচার বানাতে চান তাহলে কি আপনি কোনো ইঞ্জিনিয়ার দিলে হবে নাকি টিচার দিতে হবে?
টিচার দিতে হবে, টিচার দিতে হবে।
কথা বলেন না কেন? টিচার দিতে হবে। আমি আপনাদেরকে একটু এক্সাম্পল দিচ্ছি, এটা আমার আলোচ্য বিষয় নয়, তারপর আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য আমি কথাগুলো বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, O believers you fear me. আল্লাহ বলেছেন ইমানদারেরা তোমরা আমাকে ভয় করো। কি করো?
ভয় করো,
আমি আপনাদেরকে আবারও বলছি, আপনারা সবাই আমার স্টুডেন্ট। আপনারা সবাই কি এখান থেকে কেউ 100 নিয়ে যাবে, কেউ 80 নিয়ে যাবে, কেউ 50 নিয়ে যাবে, আবার কোনো নাম্বারই কেউ নিতে পারবে না। কেউ আবার আছে এমন, সে কোনো নাম্বারই নিতে পারবে না, এখানে সে কোনো স্কোর করতে পারবে না।
পারবে না।
তার কারণ হচ্ছে এই কারণে নিতে পারবে না, কারণ আপনার দেহটা আসলটা, বাহিরটা কিন্তু এটা আসল নয়। আপনার যে বাহিরের রূপটা, আমার বাহিরের রূপটা, এটা কিন্তু আসল নয়। আসল হচ্ছে আপনার আমার ভিতরের মানুষটা। কোন মানুষটা?
ভিতরের মানুষ
ভিতরের মানুষটা, যেটাকে ইংলিশে বলা হয় সোল, আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, say the soul is the order of my Lord. আল্লাহ বলেছেন, say the soul is the order of my Lord. আল্লাহ বলেছেন কুলির রূহু মিন আমরি রব্বি, first tense, present tense, future tense. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রুহুটা শুধু স্থান পরিবর্তন করে। কি করে?
স্থান পরিবর্তন করে।
আত্মাটা আল্লাহর মাত্র জাস্ট একটা নির্দেশ, একটা অর্ডার। এটা কিন্তু, এটার কোনো ক্ষয় নেই, এটার কোনো মরণ নেই, এটার কোনো বিনাশ নেই। জাস্ট এটা কি করে? প্লেসটাকে চেঞ্জ করে, স্থান পরিবর্তন করে। আদতে কিন্তু আত্মার কোনো মরণ নেই। মরণ হলো দেহের। মরণ কার?
দেহের
দেহের। আত্মার কোনো মরণ নেই।
নাই,
এটা বুঝেন আপনারা? তো আত্মার যেহেতু মরণ নাই, তাহলে আপনার এই আত্মাটাকে ঘিরেই কিন্তু সকল রহস্য সৃষ্টি হয়েছে এবং সে রহস্যের অবসান হবে ওপারে যাওয়ার পরে। কোথায় যাওয়ার পরে?
ওপারে যাওয়ার পরে।
আপনারা সবকিছু থেকে বেঁচে থাকতে পারবেন, কিন্তু মরণ থেকে কি কেউ বেঁচে থাকতে পারবেন?
জেনা, জেনা,
পারবেন কেউ? ওই কথা বলেন না কেন? আপনি কথা বলেন না কেন? আপনারা কি কি আল্লাহ বোট বাদাম খাওয়ার জন্য, চা দোকানে বসে বসে মানুষের বদনাম করার জন্য, কোলাহল পরিবেশে গিয়ে ফ্রেন্ড সার্কেল গিয়ে দিয়ে অপ্রত্যাশিত অগ্রহণযোগ্য বক্তব্য দেওয়ার জন্য জবান দিছে?
জেনা।
জাল্লা জবান দিয়েছে কি জন্য? আল্লাহর জিকির করার জন্য। আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ বলেন না কেন? আরো জোরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনাদেরকে একটা মজার মেসেজ দিয়ে রাখি, আপনারা সবাই রাতে আসছেন না জান্নাতের বাগানে?
জি,
আমরা সবাই রাতেই তো আসছি। এই জান্নাতের বাগানে যারা রাতে আসে, রাসূলের হাদিস থেকে প্রমাণিত, জান্নাতের বাগানে যারা রাতে আসে তাদের রাতের ডিনার হলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি কেউ দুপুরবেলা আসে তাহলে তার দুপুরের লাঞ্চ হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। যদি আপনি সকালে আসেন তাহলে সকালের ব্রেকফাস্ট। তার কারণ আল্লাহ রাসূল বলেছেন জান্নাতের বাগানে যখন তোমরা যাও তখন জান্নাতের বাগান থেকে তোমরা ফল খেয়ে নিও। রাসূল আল্লাহ, জান্নাতের বাগানের ফলটা কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ তুলে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমি আপনাদেরকে বলছি, এই জন্য আমি আপনাদেরকে বলছি, আপনারা আমার দিকে তাকান। এই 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 কর্নারে কে আছে এদেরকে বলেন কথা বললে দূরে যেয়ে কথা বলতে। এই আমার প্যান্ডেলের ধার প্রান্তে যারা উচ্চ আওয়াজে কথা বলতেছেন আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আলোচনা শোনার ইচ্ছা না থাকলে I say go to your seat, out of sight. আপনি আপনার বাসায় চলে যান। কারণ মা বাপের বাচ্চা 8-10টা হয়, একটা কাজে লাগে আর বাকিগুলো পথভ্রষ্ট হয়। আর যারা সচেতন পিতামাতা তাদের সবটাই কাজে লাগে।
সুবহানাল্লাহ।
কথা কয় না কেন? ভুল বলছি? ঠিক মাহফিলটা এমন। যদি আপনারা সচেতন হতে পারেন, অ্যালার্ট থাকতে পারেন, তাহলে এই মাহফিল আপনার জন্য অনেক বেশি নিয়ামত বয়ে নিয়ে আসবে। কেন জানেন? একটু আগে যে হাদিস শরীফটা বলছি আমি এটা এখন দেখে দেখে আপনাদেরকে পড়ে শোনাতে পারবো। আমার কাছে এটা আছে, আমি রেকর্ড সবগুলো দলিল আমার কাছে আছে। কারণ আমি জানি এখন তো শয়তানের মাঝে আমরা বসবাস করি, কিন্তু শয়তান কখন আমাকে সবল দিবে, আর তখন শয়তান সবল মারার পরে বিষটা ধ্বংস করার জন্য যে ওষুধ, এটা আমাদের মোবাইলে থাকে। আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, আমাদের কাছে এগুলো থাকে। আমি আপনাদেরকে বলি, আপনারা কোনো বিভ্রান্তিতে যাবেন না। বাড়ি বানালে ইঞ্জিনিয়ার লাগবে, অসুস্থ হলে ডাক্তার লাগবে, বাচ্চাকে শিক্ষা দিতে হলে টিচার লাগবে, ঠিক কিনা বলেন? মাঠে ফসল ফলাতে হলে আপনাকে কি করতে হবে? কৃষক লাগবে। আপনি বাড়ি বানাতে হলে আপনার কনস্ট্রাকশন মিস্ত্রি লাগবে, লাগবে কিনা?
লাগবে।
ঠিক তেমনি আপনি যদি উপরে যদি আপনি পার পাতে চান, আপনি যদি আপনার ফিউচারকে যদি ব্রাইটনেস করতে চান, তাহলে ওপারের ইঞ্জিনিয়ার লাগবে। ওপারের ইঞ্জিনিয়ার সম্পর্কে আল্লাহ বলেছেন, you O believers, you fear me. আল্লাহ ইমানদারকে ডেকে বলেছে, ইমানদারেরা তোমরা আমাকে ভয় করো, আল্লাহ লাভ হবে কি? আল্লাহ বলেছেন, আল্লাহ will forgive you. আল্লাহ কথা দিয়েছে তোমার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
বলে হুজুর আল্লাহ কি ইংলিশে বলছে? না, আমি বলছি। আল্লাহ কোরআনে বলেছে ওইভাবে, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। তার মানে আপনি যদি ঈমানদার হতে পারেন, কি হতে পারেন?
ইমানদার।
ঈমানদার হওয়ার পরে যদি আপনার হৃদয় যদি ভয় ধারণ করতে পারেন, তাকওয়া ধারণ করতে পারেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিয়েছে, আপনার অন্তরে ভয় আছে কিন্তু ঈমান নাই, ঈমান আছে ভয় নাই, তাহলে কিন্তু আপনি পরিপূর্ণ নন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা, দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কি চমৎকার দেখেন, আপনারা যারা সাধারণ মানুষ আপনাদের রাস্তাটাকে কত সহজ করে দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। আপনি যদি ভয় অর্জন করতে চান তাহলে যারা ভয় আপনার হৃদয়ে সৃষ্টি করে দিতে পারবে তাদের কাছে যুক্ত হতে হবে। তারা হলো কারা? হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। সুবহানাল্লাহ বলেন। কারা? হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা, ঠিক কিনা বলেন? যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আমার দিকে তাকান, এই কথা বলা যাবে না, stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। You listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, আপনার যদি ভালো না লাগে, আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat. ঠিক আছে না? ভালো না লাগলে বাসায় চলে যান। কিরে ভাই, এটা কি? এটা অনেক ভালো কাজ না? কারণ আপনি যদি এখানে বসেন, আমি হয়তো আপনার দুশ্মন হতে পারি, কিন্তু আমার কথা তো কোরআন এবং হাদিসের, আল্লাহ এবং আল্লাহর হাবিবের। আপনি বেয়াদবি করছেন তো আল্লাহ আল্লাহর হাবিবের সাথে। বেয়াদব সম্পর্কে আল্লাহ একটা তথ্য দিয়েছেন, আমার কাছে ভালো লাগে এটা বলতে। কোরআন শরীফে 29 পারা, সূরার নাম হলো সূরা কালাম। সূরা কালামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালিদ বিন মুগীরাকে নবীর সাথে বেয়াদবি করার কারণে 10টা গাইল দিছে। কয়টা?
10টা।
কয়টা?
10টা।
ওর মা কথা কয় না কিনলে? কয়টা গাইল দিছে?
10টা।
এর মধ্যে সব 10 নম্বরটা বড় নাকি 1 নম্বরটা বড়? 1 নম্বরটা বড়, কিন্তু 10 নম্বরটার খবর দেখেন আল্লাহ বলতেছে উতুল্লিং বা'দা যালিকা জানিম। আল্লাহ বলে with all that he is a bastard. 10 number গালি এটা কোরআনে পাইছি বেয়াদবি করার কারণে। কিসের কারণে?
বেয়াদবি করার কারণে।
আল্লাহর হাবিবের সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ বলছে তুমি বাস্টার্ড। আপনাকে বুঝতে হবে, আপনি তো রং দেখছেন, রঙের ডিব্বা দেখেন নাই, ঠিক কিনা বলেন? কথা বলেন না কেন?
ঠিক।
আরো জোরে বলেন।
ঠিক।
বুঝতে হবে এটা অত্যন্ত সেন্সিটিভ একটা জায়গা, এখানে আসলে গুনাহ মাফ হয়ে যাবে আর বের হওয়ার সময় নিষ্পাপ হয়ে যাবে।
সুবহান
এমন জায়গায় সবার আসার নসিব হয় না।
না।
আল্লাহ যাকে কবুল করে তার পক্ষে এখানে আসা সম্ভব। আমার আলোচনার বিষয় এগুলো নয়, আমি আজকে দুটো বিষয়ের উপর আলোচনা করব। তার আগে আপনাদেরকে আমি একটু মোটিফাই করতে হবে, এক্সপেরিয়েন্স ম্যান হিসেবে আপনাদেরকে প্রিপেয়ার করতে হবে। কারণ আপনাদেরকে দেখে মনে হয়েছে ভেরি উইক। কারণ এই গ্রামে দেখলাম আসার সময় শুধু বিল্ডিং আর বিল্ডিং, গড় দুয়ার গড় দুয়ার, মানুষ দেখলাম রাস্তায়, কিন্তু মাহফিল আইসা দেখি তুলনামূলকভাবে মানুষ কম। এটাই কিয়ামতের আলামত। দিন যত গড়াবে নষ্ট মানুষের দল ভারী হবে, সৎ মানুষের দল ধীরে ধীরে হালকা হয়ে যাবে।
ঠিক।
এটা হচ্ছে কিয়ামতের আলামতের একটা। নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ।
আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই দিক তাকান, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। আল্লাহ বলে হে ঈমানদারগণ, তোমরা আমাকে ভয় করো এবং আল্লাহকে পাওয়ার জন্য উসিলা তালাশ করো, উসিলা খোঁজো, মাধ্যম খোঁজো।
আল্লাহ মাধ্যমটা কি? আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহকে পাওয়ার জন্য যে উসিলার কথা আল্লাহ বলেছেন সেই উসিলাটা হলো সাদিকিন। সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে শায়েখ ইসমাইল হাক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসিরে রুহুল বায়ানের মধ্যে পেয়েছি আল্লাহর ওলিদের কথা, তাফসিরে মাঝহারির মধ্যে পেয়েছি আল্লাহর ওলিদের কথা, তাফসিরে কদরির মধ্যে এসে দেখলাম যে আল্লাহ আলেমদেরকেও যুক্ত করা হয়েছে, কারণ হক্কানি আলেমরা হলো আল্লাহ আল্লাহ রাসূলের বিধি বিধানের খুনি। এই জন্য আল্লাহ বলেছেন, join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। ওয়াজ কি মজা লাগে আপনাদের কাছে? সবার কাছে? মাশাআল্লাহ, সবার কাছে।